Hello বন্ধুরা, welcome to another vlog. সবার কি অবস্থা? সবাইকে শুভ সকাল। সরি, এখন সকাল না, এখন দুপুর হয়ে গেছে। তো ঘুমটা ভেঙে গেল, সাড়ে বারোটা বাজে। এখন উঠতে হবে, দুটো দিকে অফিস আছে, অফিসে যেতে হবে। সকালে ঘুমাইছি, জাগনা ভাই নাই। সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত ছেলে যারা আছে তাদের অনেক দুঃখ, কারণ আমাদের মতো ছেলেদের ঘুম থেকে উঠে অফিস, অফিস থেকে এসে ঘুম। এরপর অনেক কষ্টে ঘুম থেকে উঠে বাইরে পরিবেশটা একটু দেখে নিচ্ছি। আজকের পরিবেশটা অনেক ভালো, বাইরে অনেক রোদ উঠেছে, যদিও গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, তবে সে তুলনায় আজকে কোনো বৃষ্টি নেই। আকাশটাও অনেক সুন্দর। আজকের আকাশটা একদম ঝকঝকে চকচকে পরিষ্কার, কোথাও কোনো মেঘলা নেই। এরপর কম্পিউটারটা অন করতে যাচ্ছি, কারণ এখানে কিছু কাজ আছে আমার, যেগুলো অফিস যাওয়ার আগে আমাকে শেষ করতে হবে, তা না হলে অফিস থেকে এসে আমার অনেক প্যারা হয়ে যাবে। কম্পিউটারটা অন হতেই আমি বসে পড়লাম পিসির সামনে, কারণ এখানে আমার টুকটাক কিছু কাজ থাকবে। যাওয়ার আগে কিছু ভিডিও আছে যেগুলো আমি এই কম্পিউটার দিয়ে এডিট করে থাকি, যেগুলো আপনারা দেখতে পারেন আমার এই ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। হাতের মোটামুটি কিছু কাজ ছিল যেগুলো শেষ করে আমি এখন গোসল করতে যাব। গোসলের জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এরপর আমি গামছাটা নিয়ে আস্তে আস্তে গোসলের জন্য ভিতরে ঢুকতেছি। এরপর গোসল শেষ করে এসে গামছাটা দিয়ে নিজের শরীরে এবং মাথার কিছু পানি মুছে নিচ্ছি, যেন পানি তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর দেখি কিছু পানি আমার কানে এবং দাড়িতে লেগে আছে, যেগুলো আমি গামছা দিয়ে ভালোভাবে পরিষ্কার করতেছি। এরপর খাওয়ার জন্য আমি চলে আসলাম, এখন আমি খাওয়া দাওয়া করব। যেহেতু এটা আমি কেউ নেই বাসায়, আমি একাই, তাই নিজেই খাবারটা বেড়ে নিয়ে আসলাম। যদিও আমার ওয়াইফ আমাকে খাবার বেড়ে দেয় সব সময়। খাইতেছি আর সোশ্যাল মিডিয়াটা একটু চেক করতেছি, দেখি কেউ কোনো মেসেজ দিচ্ছে কিনা বা কোনো নোটিফিকেশন আসছে কিনা, যেগুলো রিপ্লাই আমাকে দিতে হবে। ওহ নো, এই সময় চলে গেল কারেন্ট। তাই কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আমি রেডি হওয়ার জন্য চলে যাচ্ছি। এখন আমি রেডি হয়ে অফিসের দিকে রওনা দিতে হবে, কারণ ইতিমধ্যেই একটার উপরে বেজে গিয়েছে। অফিসে লেট হয়ে গেলে আবার সমস্যা। এরপর প্যান্ট গেঞ্জি ঠিক মতো পরার পরে মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, এগুলো আমি ঠিক করে নিচ্ছি।
তো বন্ধুরা, মোটামুটি আমার রেডি হওয়া শেষ। তবে এ টাইমে ঘটছে এক অঘটন, এ চলে গেছে কারেন্ট, আর আসেনি। এ কারেন্টে অতিষ্ঠ হয়ে গেছে আমার এই জীবন। যদিও গরমে আমার অসহ্য লাগে, তাই নিজেই নিজের পাখা দিয়ে বাতাস করছি একটু মাথাটা ঠান্ডা করার জন্য এবং শরীরের ঘামগুলা শুকানোর জন্য। বাসায় কারেন্ট না থাকার কারণে একটু আগে অফিসে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন ছেলেদের জীবন কতটা কষ্টের, তাই কষ্ট হলেও একটু সাবস্ক্রাইব করে দিবেন।